আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে আলোচ্য বিষয় আমি আজকে আলোচনা করব অনুচ্ছেদ থেকে শব্দের শুদ্ধ বানান নির্ণয়করণ, শব্দের একটা অনুচ্ছেদকে শুদ্ধভাবে রূপান্তর। পরীক্ষা দেয়া থাকবে এভাবে, অনুচ্ছেদের অপপ্রয়োগ শুদ্ধকরণ। অনুচ্ছেদের মধ্যে অপপ্রয়োগ থাকবে, সেটাকে তুমি সঠিক শব্দে রূপান্তরিত করবে আর অনুচ্ছেদটাকে সঠিকভাবে লিখবে। এখানে খেয়াল করার বিষয় যে শুদ্ধাশুদ্ধির ক্ষেত্রে প্রথমত অনুচ্ছেদটা দেখতে হবে পরীক্ষার্থীরা, যে অনুচ্ছেদটা কোন ভাষায় লেখা, সাধু না চলিত। কারণ আমাদের বাংলা ভাষা আছে সাধু এবং চলিত ভাষা মিশ্রণ দূষণীয়। কোনোভাবেই সাধু ভাষার সাথে চলিত ভাষা মিশে যাবে না, চলিত ভাষা সাধুর সাথে মিশে যাবে না। আমাদের যেহেতু প্রমিত বাংলা ভাষায় চলিত, প্রমিত চলিত ভাষায় লিখতে হয়, প্রমিত বাংলা ভাষায় চলিত রূপ লিখতে হয়, সেক্ষেত্রে সাধু রূপ থাকলে সেটাকে বর্জন করে চলিত ভাষায় ক্রিয়া, শব্দ, পদ সব ব্যবহার করতে হবে। এখানে আমরা এবং আরেকটি বিষয়, সেটা হইল বাহুল্যজনিত ভুল থাকতে পারে। একটা বাক্যের মধ্যে শব্দের বাহুল্যজনিত প্রয়োগে ভুল থাকতে পারে, সমাসাধিত শব্দের ভুল থাকতে পারে, সন্ধিগঠিত শব্দের ভুল থাকতে পারে, উপসর্গ গঠিত শব্দের ভুল থাকতে পারে এবং একার অকারের উচ্চারণগত পার্থক্য হতে পারে। সকল দিক বিবেচনা করে একটা অনুচ্ছেদের শুদ্ধ প্রয়োগ করতে হয়। আমি যে অনুচ্ছেদটা দিয়েছি এখানে খেয়াল করো, অনুচ্ছেদের অপপ্রয়োগ, এই অনুচ্ছেদটা অশুদ্ধ আছে, আমরা যে যে শব্দগুলো শুদ্ধ করব। ইদানিংকালে যুব সমাজের মধ্যে মাদক ব্যাপক আকারে ছড়াইয়া পড়েছে, দিন দিন মাদকাসক্তের সংখ্যা বাড়িয়াই চলছে। এর ফলে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। আমরা ভুল নির্ণয় করেছি, এখানে অপপ্রয়োগ হয়েছে ইদানিংকালে, অপপ্রয়োগ হয়েছে ছড়াইয়া, অপপ্রয়োগ হয়েছে দিন দিন, অপপ্রয়োগ হয়েছে মাদকাসক্তে, অপপ্রয়োগ হয়েছে বাড়াইয়া এবং চলছে। প্রায় ছয়টা জায়গায় ভুল পরিলক্ষিত হচ্ছে। এগুলা শুদ্ধ করলে অনুচ্ছেদটা শুদ্ধ প্রয়োগ হয়ে যাবে। তাহলে অনুচ্ছেদের শুদ্ধ প্রয়োগ, এটা হচ্ছে বাহুল্যজনিত ভুল। ইদানিং কালে, ইদানিং দিলে কালে দেওয়া লাগবে না, কালে দিলে ইদানিং দেওয়া লাগবে না। তাহলে এখানে অনুচ্ছেদের শুদ্ধ প্রয়োগ, ইদানিং যুব সমাজের মধ্যে মাদক ব্যাপক আকার, ব্যাপক আকারে ছড়াইয়া হবে না, চলিত রূপ হবে ছড়িয়ে। এটা সাধুরূপ আছে, সাধুরূপ হবে না, যেহেতু অনুচ্ছেদটা চলিত আর সাধু মিক্স করা আছে। ছড়িয়ে পড়েছে, এখানে পড়েছে ঠিক আছে। তারপর দিন দিন দুইটা আলাদা আলাদা শব্দ, দিন দিন আলাদা আলাদা, যেটা এই দিন দিন আলাদা আলাদা করে লিখেছি। দিন দিন মাদকাসক্তি, এখানে তালব্য শব্দে আছে মাদকাসক্ত লিখতে দন্তস্ব ব্যবহার হবে। মাদকাসক্তির সংখ্যা এখানে আছে বাড়িয়েই, সাধুরূপ চলিত হবে বেড়েই, চলছে দেওয়া হবে চলেছে, চলেছে। এর ফলে যুব সমাজ যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে। শিক্ষার্থীরা খেয়াল করবে, এখানে মাত্র ছয়টি শব্দ শুদ্ধ করার পরেই আমাদের এই অনুচ্ছেদটা শুদ্ধ হয়ে গেছে। বাহুল্যজনিত ভুল ছিল, সাধু চলিত ভুল ছিল, সংশোধন করা হয়েছে। এবং একবার পরে ইদানিং কালে শুধু হবে ইদানিং যুব সমাজের মধ্যে মাদক ব্যাপক আকার আছে ছড়াইয়া হবে ছড়িয়ে পড়েছে, শেষ। পরবর্তী লাইনে দিন দিন, দিন দিন একসাথে লেখা ভেঙে ভেঙে লিখতে হবে, আলাদা আলাদা শব্দ। দিন দিন মাদকাসক্ত তালব্যস্য হবে দন্তস্ব শক্তের সংখ্যা বাড়িয়ে হবে বেড়েই চলছে হবে চলেছে। এর ফলে যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে। শিক্ষার্থীরা, অনুচ্ছেদগুলো অনেক অনুচ্ছেদ পরীক্ষা থাকে, আর এই শুদ্ধ বানানের ক্ষেত্রে অনেকগুলো নিয়ম জানতে হয়। সবগুলো নিয়ম যদি জানা থাকে, বাংলা ব্যাকরণের অনেকগুলা বানান শুদ্ধকরণের নিয়ম রয়েছে, সেগুলো যদি সঠিকভাবে জানা থাকে তাহলে এগুলো উত্তর সঠিক দেওয়া যেতে পারে। এছাড়াও আমরা যে কমন প্রশ্নগুলো, কমন অনুচ্ছেদগুলো নিয়ে যদি আলোচনা করি, এগুলো যদি দু একবার করে তোমরা দেখে যাও তাহলে হয়তো বা সংশোধন হয়ে যাবে, বেশি একটা পড়া লাগবে না। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।